আমরা নতুন নতুন গল্প বলতে ভালোবাসি। রহস্য রোমাঞ্চ, কল্পকাহিনী, ভয়, প্রেম, হাসি, সামাজিক গল্প। এছাড়াও প্রবন্ধ, রম্যরচনা, ইতিহাস, সমগ্র সাহিত্য জুড়ে আমাদের প্রয়াস। তাই সাথে থাকুন, শুনতে থাকুন the untold stories.
আমাদের আজকের গল্প তারাপদ রায়ের পটললাল ও মিস জুলেখা। তারাপদ রায় জন্ম সতেরোই নভেম্বর উনিশশো ছত্রিশ সাল। তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন পঁচিশে আগস্ট দু হাজার সাত। তারাপদ রায় বাংলার প্রসিদ্ধ কবি, ছোট গল্পকার ও প্রাবন্ধিক। তিনি গ্রন্থকীট ছদ্মনামেও পরিচিত।
গল্প পাঠে surajit pramanik, অন্যান্য চরিত্রে mayukh chatterjee, প্রীতম ভট্টাচার্য এবং দেবকান্তি মহাদানী। আবহ পরিকল্পনায় মিস্টার ভোম্বল।
আমাদের আজকের গল্প পটললাল ও মিস জুলেখা।
শুরু করছি গল্পের দ্বিতীয় অংশ, যার নাম মিস জুলেখা ওরফে শ্রীমতী লেখা ভট্টাচার্য। মিস জুলেখার নাম শুনে যদি কেউ ধরে নেন যে তিনি কোনো অ্যাংলো ইন্ডিয়ান তরুণী, তবে তিনি খুব ভুল করবেন। প্রথমে সেই ভ্রান্তি নিরসন করা দরকার। ডাক্তার সহদেব শুকের মতো মিস জুলেখারও একটি পূর্ব নাম আছে। অবশ্য তিনি আদালতে এফিডেভিট করে খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে নাম বদল করেননি, নাম বদলেছিলেন নেহাতি পেশার দায়। মিস জুলেখার আগের নাম ছিল শ্রীমতী লেখা ভট্টাচার্য। রীতিমতো ভট্টাচার্য বামুন বংশের মেয়ে, গঙ্গাতীরের প্রসিদ্ধ পরিবারের। তিনি কিশোরী বা তরুণী, এমনকি যুবতীও প্রায় নন। চল্লিশ বিয়াল্লিশ বছর বয়স হয়েছে তার। তিনি পুত্রকন্যার জননীয় বটে। ক্লাস টেনে পড়ার সময় টেস্ট পরীক্ষার ঠিক দুদিন আগে গলির মোড়ের শ্রী হনুমান ব্যায়ামাগারের বালিকা শাখার ব্যায়াম শিক্ষক শ্রী নারায়ণ ত্রিবেদীর সঙ্গে কুমারী লেখা ভট্টাচার্যর বাড়ি থেকে পালিয়ে গিয়ে দক্ষিণেশ্বরের মা কালীর সামনে মালা বদল করেন এবং সিঁথিতে সিঁদুর আরোপ করে শ্রীমতী লেখা ত্রিবেদীতে পরিণত হন।
এরপর চার পাঁচ বছরের মধ্যে তিনটি পুত্রকন্যা তার জন্মায়। কিন্তু ব্যায়ামবীর নারায়ণ ত্রিবেদী এর মধ্যেই সংসারে বীতশ্রদ্ধ হয়ে একদিন শেষ রাতে লোটা কম্বল সম্বল করে একটা খবরের কাগজের ঠোঙায় রান্নাঘরের পেছনের ছাই গাদা থেকে কয়েক মুঠো ছাই নিয়ে পথে বেরিয়ে সেগুলো সারা শরীরে মেখে নিমতলা শ্মশানের কিঞ্চিত উত্তরে গঙ্গার ধার ঘেঁষে রেললাইন বাঁচিয়ে আস্তানা গাড়েন। যে কোনো কারণেই হোক সংসার ত্যাগের পর তিনি প্রায় এক বছর মৌন অবস্থায় থাকেন। সেখানে তার পরিচয় হয় মৌনী বাবা বলে। অনেক খোঁজ খবর করে শ্রীমতী লেখা তিন ছেলেমেয়ের হাত ধরে নিমতলায় মৌনী বাবার কাছে পৌঁছেছিলেন। কিন্তু মৌনী বাবা তখন কথা বলে না। তদুপরি লেখা দেবীর রাগারাগি, কান্নাকাটি, সাপ সাপান্ত সব কিছু উপেক্ষা করে ঘন্টার পর ঘন্টা ছোট কলকেতে গাঁজা সেবন করে যান। এদিকে লেখা দেবীকে বেওয়ারিশ ভেবে মৌনী বাবার শিষ্যদের মধ্যে কেউ কেউ বেশ চঞ্চল হয়ে ওঠে। তাদের মধ্যে অন্তত তিনজন তাকে খাদ্য ও বাসস্থানের প্রতিশ্রুতি দেয়। লেখাদেবীর গন্তব্য ছিল না, আর সেই থেকেই তার পতন কিংবা অভ্যুত্থানের শুরু। ক্রমশ চিতপুরের যাত্রা দলে সাইড পার্ট, নায়িকার সখীর ভূমিকায় নৃত্যগীতাদি ও ছলা কলা। লেখাদেবী ধীরে ধীরে ইচ্ছায় অনিচ্ছায় সুখে দুঃখে প্রমোদ জীবনের অভ্যস্ত হয়ে গেলেন। এর পরে অবশ্য লেখা থেকে জুলেখা হতে বহু বছর লেগেছে। পার্ক স্ট্রিটের বার হয়ে উত্তর কলকাতার প্রগতিশীল সামাজিক নাটকের মঞ্চে উদম হয়ে পৌঁছতে বেশ পরিশ্রম হয়েছে। তাছাড়া এর মধ্যে বহুবার স্বামী বদল করতে হয়েছে তাকে তার নিজের পেশার স্বার্থে। তবে পুত্রকন্যা আর জন্মায়নি। কিন্তু একটা কথা বলতেই হবে, শ্রীমতী লেখা ওরফে মিস জুলেখা যখনই যে স্বামীর ঘর করেছেন খুবই নিষ্ঠার সঙ্গে করেছেন, সতীত্বের সঙ্গে করেছেন। ভট্টাচার্য ব্রাহ্মণ বাড়ির মেয়ে, আসলে সতীসাধ্যী হওয়া তার রক্তে রয়েছে। পটললাল পালের সঙ্গে তার শেষ বিবাহ। পূর্ববর্তী পতিদেবতা হরিলাল আগরওয়াল শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এর কিছুদিন আগেই। হরিলাল আগরওয়ালার প্রায় আশি বছর বয়স হয়েছিল। তার নিজের ঘর সংসার জমাট ছিল। শুধু মোহের বশে ধর্মান্তরিত হয়ে মিস জুলেখার পাণিগ্রহণ করেন, তবে সে অন্য কথা। প্রসঙ্গটা উঠল এই কারণে যে পটললাল ছিলেন আগরওয়াল সাহেবের টাউট। তিনি আগরওয়াল সাহেবকে জুলেখার কাছে নিয়ে আসেন এবং তার বিবাহের সব রকম বন্দোবস্ত করেন। পটললালের বয়স যদিও মিস জুলেখার থেকে অন্তত আট দশ বছর কম হবে, তবু আগরওয়ালের মৃত্যুর পর জুলেখা স্থির করেন আর বুড়ো হাবড়া নন, কখন দুম করে মরে যায় কিছু ঠিক নেই, তার চেয়ে পটললাল পালের মতো চনমনে যুবকই স্বামী হিসাবে তার যোগ্য। পটললালের সঙ্গে বিয়ে হওয়ার পরে পুনর্বার হিন্দু হয়ে মিস জুলেখার মনে সম্প্রতি খুব ধর্মভাব দেখা দিয়েছে।
এতকাল যা করেননি এতকাল যা করেননি এই বিয়ের পর থেকে তিনি শাঁখা সিঁদুর পরতে আরম্ভ করলেন। মঙ্গলবার জয়মঙ্গল ব্রত পালন করে সারাদিন উপোস করতে লাগলেন। তাতে অবশ্য ভালোই হলো, কিছুটা অতিরিক্ত মেদ ঝরল। এই বয়সে সেটা খুব দরকার। শুধু শাঁখা সিঁদুর বা উপোস দেয় না, প্রতি লক্ষ্মীবারে অর্থাৎ বৃহস্পতিবারে মিস জুলেখা লক্ষ্মীর পাঁচালি পাঠ করে লক্ষ্মীর আরাধনা করতে লাগলেন। ফুল, চন্দন, প্রসাদ সমস্ত কিছু দিয়ে লক্ষ্মী দেবীর আরাধনা শুরু করতে লাগলো। খাটের পেছনে এক চিলতে জায়গায় একটা বার্নিশ করা কাঠের সিংহাসনে লক্ষ্মীর ফটো বসিয়ে প্রতিদিন সকালে ধূপধুনো শঙ্করবে বন্দনা শুরু হলো। সন্ধ্যারতিটা অবশ্য সম্ভব হলো না, পেশার তাগিদে তাকে বাড়ির বাইরে থাকতে হতো, মঞ্চে বা বারে। শাঁখা নিয়ে একটু অসুবিধে হয়েছিল, হাতে শাঁখা পরে ক্যাবারে নাচ একটু বেমানান। কিন্তু দেখা গেল উত্তর কলকাতার এ জাতীয় নাটকের দর্শকেরা এসব নিয়ে মোটেই মাথা ঘামান না। তারা শাঁখা দেখতে আসেননি, তারা নাটকও দেখতে আসেননি, তারা মিস জুলেখার তার অঙ্গ প্রত্যঙ্গ দেখতে এসেছেন দাম দিয়ে টিকিট কেটে। শাঁখা নিয়ে তারা মোটেই বিচলিত নন, একেবারে মাথায় ঘামালেন না। সিঁথির সিঁদুর নিয়ে অবশ্য কোনো অসুবিধা হয়নি, কারণ মিস জুলেখা একটা সোনালি রঙের পরচুলা পরে নাচেন, তাতে সিঁদুর সমেত মাথার চুল ঢাকা পড়ে যায়। তবে আসল অসুবিধা হয়েছিল মিস জুলেখার কোমরের মাদুলি নিয়ে। প্রথম বিয়ের মতো পটললালের সঙ্গে এই সর্বশেষ বিয়েটাও কালীবাড়িতেই মালাবদল করে হয়েছিল, তবে এবারে কালীঘাটে বা দক্ষিণেশ্বরে নয়। বারবার বিয়ে করার ব্যাপারটা মিস জুলেখার আর ভালো লাগছিল না। কালীবাড়ির দরজাতেই এক ত্রিকাল সিদ্ধ সাধু বাবার আবির্ভাব হয়েছে। দীর্ঘ এক হাজার আট বছর হিমালয়ের গুহায় কাটিয়ে আজ কয়েকদিন হলো কালীঘাটে ফিরে এসেছেন। সাধু বাবাকে ঘিরে বেশ ভিড়ও জমেছে। কালী মন্দিরে মালা বদল করে বিয়েতে জুলেখা বেশ অভিজ্ঞ। তিনি তাড়াতাড়ি পটললালের সঙ্গে বিয়েটা সাঙ্গ করে সাধু বাবার কাছে ফিরে এলেন। মহিলা বলে ভিড় ঠেলে এগোতে কোনো অসুবিধে হলো না মিস জুলেখার। তাছাড়া বড়দিন বা ইংরেজি নববর্ষে এর চেয়ে অনেক বেশি গাদাগাদি মাতালদের ভিড়ে পানশালায় তাকে নাচতে হয়। ভিড় ঠেলতে তিনি ভালোই পারেন। সাধু বাবার পাশে তার এক চেলা দাঁড়িয়ে, মধ্যবয়সী, সাধারণ চেহারা, সাধারণ ধুতি পাঞ্জাবি পরা। সাধু বাবার মতো তারও কপালে একটা বিরাট সিঁদুরের ফোঁটা জ্বলজ্বল করছে। তবে সাধু বাবার মতো তার চেলার মাথা ভর্তি জটা নেই কিংবা গলায় বড় বড় রুদ্রাক্ষের মালাও নেই, বিশাল দাড়ি গোফও নেই। সে যাই হোক, এই চেলা ঠাকুরকে এই মিস জুলেখা জিজ্ঞেস করলেন।
আচ্ছা, সাধু বাবাকে সত্যি সত্যি এক হাজার আট বছর হিমালয়ের গুহায় ছিলেন?
চেলা ঠাকুর বললেন,
সে আমি বলতে পারবো না। আমার দুই ছেলে পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার পক্ষে যুদ্ধ করে ক্লাইভের তোপের মুখে প্রাণ দেয়, আর সেই থেকে আমি বিবাগী হয়ে হিমালয়ের পাহাড়ে পাহাড়ে ঘুরে বেড়াই।
আর সেখানেই সাধু বাবার সঙ্গে দেখা। কিন্তু সে তো মাত্র দুশো বছর আগেকার কথা, হাজার বছরের কথা তো আমি বলতে পারবো না।
হাজার বছর না হোক, দুশো বছর শুনেই সাধু বাবা সম্পর্কে জুলেখার মনে ভারী শ্রদ্ধার ভাব এলো। সাধু বাবার রক্তাভ চোখসহ মুখটা কেমন যেন মায়াবী, যেন গত জন্মের চেনা চেনা কেউ। মিস জুলেখা একেবারে সামনে গিয়ে সাধু বাবার দু পা জড়িয়ে ধরে উচ্ছ্বাস ভরে ডুকরিয়ে উঠলেন।
বাবা, আমি আর পারছি না, আমি আর বিয়ে করতে পারছি না।
সাধু বাবা এতক্ষণ চোখ বুজেই ছিলেন। মিস জুলেখার কণ্ঠস্বর শুনে চমকিয়ে চোখ খুলে একবার মিস জুলেখার মুখের দিকে তাকিয়ে একেবারে লাফিয়ে উঠে বললেন, ওগো ওগো, বাবা নয়, বাবা নয়, আমি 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 বাবা নই। এই বলে চোঁচা দৌড় লাগালেন কালীঘাট রোডের দিকে। সমবেত ভক্তদের তোয়াক্কা না করে ভিড়ের মধ্যে সে এক সাংঘাতিক দৌড়। আগে এই মুখটা চেনা চেনা মনে হচ্ছিল, তারপরে কণ্ঠস্বর, অবশেষে এই পলায়নী দৌড়, এই সব মিস জুলেখা না, ঠিক মিস জুলেখা নয়, সেই প্রাক্তনী শ্রীমতী লেখা ভট্টাচার্য, ব্র্যাকেটে ত্রিবেদী মহোদয়ের খুব চেনা। মুহূর্তে মিস জুলেখা চিনতে পারলেন, এ তার সেই প্রথম স্বামী শ্রীযুক্ত নারায়ণ ত্রিবেদী। সেই নারায়ণ ত্রিবেদী যে আগেও যখন যে কোনো রকম বিপদে পড়ত এই রকম লাফ দিয়ে দৌড়ে পালাতো। তা পালাক, পালিয়ে যাক, তাতে এখন আর মিস জুলেখার দুঃখ বা আফসোস কোনোটাই নেই। নারায়ণ ত্রিবেদীর প্রতি আর সামান্য কোনো টানও নেই মিস জুলেখার মনে, শুধু একটু স্মৃতি বেদনা আছে। তাছাড়া এখন নারায়ণ ত্রিবেদী যদি জানতে পারে যে লেখা নৃত্যগীতে নিপুণ হয়েছে, ভালো আয় করছে, সচ্ছল হয়েছে, সে যেরকম চরিত্রের লোক, হয়তো এতদিন পরে এসে আবার ভাগ চাইবে। কিন্তু হায় রে অদৃশ্যের পরিহাস! জীবনের একাদশতম বিয়ে করতে এসে সেই প্রথম স্বামীর সঙ্গে দেখা হয়ে গেল, যার সঙ্গে এখনও বিবাহ বিচ্ছেদই হয়নি। সাধু বাবার এই আকস্মিক পলায়নে চেলা ঠাকুরও কেমন বিচলিত হয়ে গিয়েছিল। এখন একটু সামলিয়ে নিয়ে বললেন,
সাধু বাবার এরকম প্রায় হয়, ভগবান ডাকলে আর বসে থাকতে পারেন না, এইভাবে দৌড়ে তার কাছে চলে যান।
এই বলে চেলা ঠাকুর সাধু বাবার পলায়ন পথের দিকে তাকিয়ে হাত জোর করে নমস্কার করলেন। তারপর পুরনো কথার খেই ধরে তিনি মিস জুলেখাকে প্রশ্ন করলেন,
হ্যাঁ, আপনি কি যেন বলছিলেন, বিয়ে করতে পারছি না, আর বিয়ে করতে পারছি না, আচ্ছা ব্যাপারটা কি?
এতদিন পরে নারায়ণ ত্রিবেদীকে, তার প্রথম ভালোবাসা, প্রথম স্বামীকে দেখে মিস মিস জুলেখার মনের সাগরের তটে একের পর এক তিক্ত মধুর স্মৃতির ঢেউ এসে আছড়িয়ে পড়ছিল।
তিনি একটু ঘোরের মধ্যেই ছিলেন। নারায়ণ ত্রিবেদী লোকটা সুবিধের নয়, কিন্তু সে তো তার তিন সন্তানের জনক। হ্যাঁ, চেলা ঠাকুরের প্রশ্নে মিস জুলেখা সম্বিত ফিরে পেল। তিনি চেলা ঠাকুরকে বললেন,
হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছেন, ঠিকই বলেছিলাম। অনেকবার বিয়ে করা হয়ে গেল আমার, আর বিয়ে করতে ইচ্ছে করছে না।
চেলা ঠাকুর বুদ্ধিমান লোক, কিন্তু কিন্তু পলাশির যুদ্ধে তার দুই পুত্রকে হারিয়ে ক্ষণিক বুদ্ধিভ্রংশ হয়েছিল, কিন্তু সেটা অনেক দিন কেটে গেছে। এতদিন পরে এখন তার রীতিমতো চনমনে বুদ্ধি। আজ সাধু বাবা পালিয়েছেন, রোজগারের আশা কম। চেলা ঠাকুর মিস জুলেখার কথাবার্তা শুনে বুঝতে পারলেন এই একজনই মক্কেল পাওয়া গেছে, এর কাছে কিছু আশা করা যেতে পারে। দু চার ঘন্টা যা হয় তাই লাভ, না হলে আজ উপোস দিতে হবে। তাই চেলা ঠাকুর তাড়াতাড়ি করে বুদ্ধি দিয়ে মিস জুলেখার থেকে জেনে নিলেন যে তিনি কতবার বিয়ে করেছেন। মিস জুলেখা সজ্জল কণ্ঠে জানালেন।
তা প্রায় দশ এগারো বার হবে।
চেলা ঠাকুর তাই শুনে বললেন,
মাত্র দশ এগারো বার? এ তো কলিতীর্থ কালীঘাট। এখানে যারা আসেন তাদের মধ্যে অনেকেই পনেরো বিশ বার করে বিয়ে করেছে। হামেশাই তো লোকে বছরে দু তিনবার করে বিয়ে করে। এমনকি একই মাসে একই মেয়ে ছেলেকে দুবার বিয়ে করতে দেখেছি।
ভূমিকা শেষ করে চেলা ঠাকুর সঙ্গে সঙ্গে জুলেখাকে জানালেন।
একটা অব্যর্থ বিবাহ নিবারণী মাদুলি আমার কাছে আছে। ওই এক মেম সাহেব নেবেন বলে কাশি থেকে আনিয়েছিলাম। তা সেই মেম সাহেব তো এলেন না। আপনি যদি নেন তো আপনার জন্য নিয়ে আসি। সোয়া একান্ন টাকা, ওই এমন কিছু না, মানে একান্ন টাকা পঁচিশ পয়সা দাম পড়বে আর কি।
মিস জুলেখার সম্মতি পেয়ে চেলা ঠাকুর সঙ্গে সঙ্গে মন্দিরের দক্ষিণ দিকে একটা বেলোয়ারি দোকানে গিয়ে পেতলের রং করা একটা টিনের মাদুলি পঞ্চাশ পয়সা দিয়ে এবং দু মিটার লাল ফিতে এক টাকা দিয়ে কিনে ফেরত এলেন। তারপর মন্দিরের উঠোন থেকে একটা পরিত্যক্ত শালপাতার ঠোঙা তুলে তার থেকে একটু পাতা ছিঁড়ে মাদুলির মধ্যে ঢুকিয়ে মিস জুলেখার কাছে ফিরে গেলেন। মিস জুলেখা তার হ্যান্ডব্যাগ খুলে পঞ্চাশ টাকার নোট, একটা এক টাকার নোট আর একটা আধুলি খুঁজে বার করলেন। সোয়া একান্ন টাকা থেকে পঁচিশ পয়সা বেশি হয়ে গেল। এতে মাদুলির প্রভাবের কোনো হেরফের হবে কি না জুলেখার এই প্রশ্নে চেলা ঠাকুর বললেন।
সাংঘাতিক ধক এই মাদুলির, পঁচিশ পয়সার তারতম্যের কি হবে?
কথাটা শুনে জুলেখা চেলা ঠাকুরের হাতে সাড়ে একান্ন টাকাই ধরিয়ে দিলেন। চেলা ঠাকুরও খুশি হলেন। তার মোট দেড় টাকা খরচ হয়েছিল, এতে পঞ্চাশ টাকা পুরো লাভ হলো। বিয়ের পুরুতের সঙ্গে বিয়ের খরচ খরচা নিয়ে বেশ একটা বচসা লেগেছিল পটল লালের।
মন্দিরের বারান্দাতেই আটকিয়ে গিয়েছিল তিনি। এতক্ষণে গম্ভীর মুখে ফিরে এসে বললেন,
পুরুত বেটা বলছে ধর্মান্তরিতার পুনর্বিবাহ দশ পনেরো টাকায় হবে না, একান্ন টাকা পঁচিশ পয়সার কমে এ বিয়ে সিদ্ধ হবে না। তা সিদ্ধ হোক অসিদ্ধ হোক, আমি সোয়া একান্ন টাকা দিচ্ছি না।
পটললাল অতিশয় ছিঁচকে ব্যক্তি, তার স্বভাবের এই দিকটা মিস জুলেখা জানেন। তিনি দেখলেন আবার সোয়া একান্ন ধাক্কায় পড়েছেন। কি আর করা যাবে, খুচরো টাকা আর ছিল না। পটললালকে একটা একশো টাকার নোট এগিয়ে দিয়ে বললেন,
বিয়ে নিয়ে কিপটেমি করো না তো, যাও পুরুত ঠাকুরকে সোয়া একান্ন টাকা দিয়ে এসো।
জুলেখা জানেন ফেরত আটচল্লিশ টাকা পঁচাত্তর পয়সা পটললাল তাকে কখনোই দেবেন না। তা হোক, পটললালের তো হাত খরচা লাগে। আগারওয়াল মরে যাওয়ার পর এখন সে আর পয়সা পাবে কোথায়? পটললালকে দেখে চেলা ঠাকুর একটু গুম মেরে গিয়েছিল। লোকটা সুবিধের বলে মনে হচ্ছে না। বিয়ের সোয়া একান্ন টাকার উপরে আবার যদি মাদুলির সোয়া একান্ন টাকা টের পেত, তাহলে হয়তো এই টাকাটাও কেড়েই নিত। এখন পটললাল মন্দিরের বারান্দার দিকে চলে যেতে হাতের মুঠো খুলে লাল ফিতে সমেত মাদুলিটা বের করে জুলেখার হাতে দিয়ে চেলা ঠাকুর বললেন,
মাদুলিটা অতি জাগ্রত, কখনো কাজছাড়া করবেন না। আর এই লাল ফিতেটা দিয়ে বেঁধে কোমরে ধারণ করবেন।
ইতিমধ্যে পটললাল ফিরে এসেছেন। তাকে দেখেই চেলা ঠাকুর হাওয়া হয়ে গেলেন। মিস জুলেখা এবং পটললাল মন্দিরের বাইরের রাস্তায় এসে একটা ট্যাক্সি ধরে ফ্রি স্কুল স্ট্রিটের একটা চেনা ঠেকে গেলেন বিবাহ উৎসব উদযাপন করতে। সেখানে পৌঁছেই বাথরুমে গিয়ে জুলেখা লাল ফিতে দেওয়া যে মাদুলিটা সেটা কোমরে বেঁধে ফেললেন। পটললালের মতিগতিতে তার বিশ্বাস নেই। এই ঠেকে পটললালের চেনা অনেক মেয়ে আসে, তাদের কারো সঙ্গে ঝুলে পড়লেই বিপদ। বয়সের দোষে মিস জুলেখার শরীরে একটু বেশি চর্বি জমেছে। নর্তকীদের শরীরে কোনো কোনো অংশে মাংস চর্বি একটু বেশি থাকলে দর্শকরা পছন্দই করে। যাই হোক, মাদুলিটা মিস জুলেখা বেঁধে ফেললেন। আগেই বলেছি, সোনালি উইক পরে সিঁদুর সহ মাথার চুল ঢেকে এবং হাতে শাঁখা রেখে মিস জুলেখার তথাকথিত ক্যাবারে নৃত্যের কোনো অসুবিধে হয়নি। কিন্তু কোমরে মাদুলিটা বাধা সৃষ্টি করল। এতক্ষণে মনে হচ্ছে ব্যাপারটা একটু বিস্তার করে বলা উচিত। কোমরে মাদুলি বাঁধার পর প্রথম সন্ধ্যায় মঞ্চে আবির্ভূত হওয়ার আগে মেকআপ ম্যান ওই মাদুলিটা দেখতে পায় এবং আপত্তি জানায় যে মাদুলিটা রাখা যাবে না, খুলে ফেলতে হবে।
বলা বাহুল্য, এতে সতীসাধ্বী মিস জুলেখা খুবই আপত্তি জানান। বস্ত্র উন্মোচনে তার মোটেই আপত্তি নেই, কিন্তু মাদুলিটি রাখতেই হবে। খবর পেয়ে ডিরেক্টর ও প্রডিউসার আসেন। এরা দুজনেই যমজ ভাই, পারিবারিক পুরনো রেডির তেলের ব্যবসা এদের। আজকাল রেডির তেলের চাহিদা আর নেই, ব্যবসা পড়ে গেছে, তাই এরা অবশেষে থিয়েটারের ব্যবসায় এসেছেন। দুই ভাই এসে এতক্ষণ ধরে মিস জুলেখার চারপাশে ঘুরে ঘুরে মাদুলিটা দেখলেন। তারপর মিস জুলেখা আপত্তি করছে না দেখে সাহস সঞ্চয় করে হাত দিয়ে মাদুলিটা যাচাই করতে লাগলেন। ওদের মুখচোখ এবং নৈতিক চরিত্রের মনের কথা ভেবে মিস জুলেখা শঙ্কিত বোধ করলেন এবং শেষ পর্যন্ত রাজি হলেন এই প্রস্তাবে যে ওই লাল ফিতের সঙ্গে দুটো শোলার কদম ফুল ঝুলিয়ে মাদুলিটা ঢেকে দেওয়া হবে। কথা মতো কোমরের লাল ফিতের নাভির ঠিক নিচে দুটো শোলার কদম ফুল নৃত্য দৃশ্যে লাগিয়ে দেওয়া হলো। তবে কদম ফুল দুটো লাগানোর সময় বৃদ্ধ মেকআপ ম্যান দিল মোহাম্মদ বড় বেশি সময় নেয়। কোনো কোনো দিন ডিরেক্টর ও প্রডিউসার কদম ফুল দুটো লাগানোর সময় ফুল দুটো দিল মোহাম্মদ ঠিকমতো লাগাচ্ছে কিনা তা দেখার জন্য উপস্থিত থাকেন। সঙ্গে অনেক সময় তাদের সাঙ্গপাঙ্গও থাকে। মিস জুলেখার নাচের চেয়ে তার সাজগোজ করার, শোলার কদম ফুল ঝোলানোর ব্যাপারটা ঘনিষ্ঠ মহলে এখন বেশ জনপ্রিয়। এই গল্পের দ্বিতীয় অংশ মিস জুলেখা ওরফে শ্রীমতী লেখা ভট্টাচার্য শুনতে পাবেন আগামী রবিবার ঠিক দুপুর দুটোয় শুনতে পাবেন the untold stories YouTube চ্যানেলে। নোটে গাছটি মুড়লো। আপনি তো শুনলেন, আপনার বন্ধুরাও শুনছে তো? আপনার বন্ধুদের জানিয়ে দিন the untold stories আবার নতুন গল্প নিয়ে হাজির হচ্ছে।